স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ব্লগে। আজকে আপনাদের নিয়ে যাব boimela য়। এটা kolkata boimela নয়, আপনাদের আজকে দেখাবো আঞ্চলিক boimela, সোনারপুরের boimela। এই boimela আরম্ভ হয়েছিল গত সপ্তাহে আর মেলাটি চলছে আজ পর্যন্ত, অর্থাৎ 15ই ডিসেম্বর পর্যন্ত। আপনাদের আসুন এই মেলাটা ঘুরে দেখাই, আর ভিডিওটা স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। শীতকাল হলো ঘুরতে যাওয়ার এক আদর্শ সময়। গরম থাকে না এত, তাই ভালোভাবে ঘুরে বেড়ানো যায়। এই শীতকালেই আমরা লক্ষ্য করে থাকি চারিদিকে হয় নানান ধরনের মেলা। ট্রেড ফেয়ার দেখিয়েছিলাম আপনাদের কিছুদিন আগে, আর নিউ টাউন ইকো পার্কে এছাড়াও চলছে হস্তশিল্প মেলা, আর আঞ্চলিক boimela তো রয়েছে অনেক জায়গায়। তাই আপনাদের আজকে নিয়ে এসেছি সোনারপুরের boimela য়। আজকালকার এই মডার্ন যুগে সোশ্যাল মিডিয়া, গ্যাজেটস আর মোবাইলের যুগে বইপ্রেমীদের সংখ্যা অনেকটাই কমে গিয়েছে, কিন্তু বইপ্রেমী এখনও রয়েছেন যারা এখনও মোবাইলের স্ক্রিনে না পড়ে কাগজের বই হাতে নিয়ে পড়তেই বেশি ভালোবাসেন। শুধুমাত্র গল্পের বই নয়, পড়াশোনার নানান ধরনের বইয়ে আগ্রহ রয়েছে অনেকেরই। এখনও রয়েছেন অনেক বইপ্রেমী যারা বইয়ের প্রতি অনেকভাবেই আকৃষ্ট হন। আপনাদের আজকে এই boimela য় দেখাবো অনেক রকম বিখ্যাত পাবলিশারের স্টল, দেখতে থাকুন। kolkata boimela এখনও দেরি রয়েছে, আর kolkata boimela শুরু হলেও অনেকেই সেটিতে যেতে পারেন না, যেহেতু অনেক দূরে হয়।
কিন্তু এই আঞ্চলিক বইমেলাগুলো আমাদের সেই পিপাসাটুকু মিটিয়ে দেয়। এই বইমেলায় আপনি ছোটদের বই থেকে আরম্ভ করে বড়দের বই সবই পেয়ে যাবেন। গল্পর বই রয়েছে, যেরকম পড়াশুনোর বই রয়েছে, বাংলা সাহিত্য, ইংরাজি সাহিত্যর নানান রকম বই এখানে পাওয়া যাচ্ছে। আনন্দ পাবলিশার্স থেকে আরম্ভ করে বিভিন্ন বিখ্যাত পাবলিশারের স্টল রয়েছে এই মেলায়। আসুন আপনাদের কাছ থেকে দেখাই এখানে ঠিক কি কি বই পাওয়া যাচ্ছে। এই মেলায় বইয়ের বিপুল সম্ভার রয়েছে। যেরকম নতুন বইয়ের স্টল রয়েছে, এর পাশাপাশি রয়েছে সেকেন্ড হ্যান্ড বইয়েরও স্টল। আর সেই স্টলগুলিতে 50%-এরও বেশি ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে সেকেন্ড হ্যান্ড বুক অথবা পুরনো বই। অনেকেই রয়েছেন যারা নতুন বই যদি কিনতে না চান, তারা সহজেই খুবই কম মূল্যে এই সেকেন্ড হ্যান্ড অথবা পুরনো বই কিনে নিতে পারেন। ছোটবেলা থেকেই অনেকেই ডিটেকটিভ স্টোরি বুকস পড়তে ভালোবাসেন, আর বাঙালির কাছে ডিটেকটিভ স্টোরি বুকস মানেই আমাদের কাছে প্রথমেই মনে পড়ে যায় সত্যজিৎ রায়ের নাম। সত্যজিৎ রায়ের বিভিন্ন ফেমাস সিরিজ এখানে প্রফেসর শঙ্কু থেকে আরম্ভ করে ফেলুদা সবই রয়েছে। ইংলিশ ভার্সনও যেরকম রয়েছে, বাংলা ভার্সনও অ্যাভেলেবল রয়েছে। এছাড়াও ক্লাসিক্স বাংলা সাহিত্যের উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর, রবীন্দ্রনাথ ঠাকুরের নানান বই এখানে রয়েছে। এছাড়াও ইংরেজি সাহিত্যর অনেক বই এখানে রয়েছে। ইংরেজি বইয়ের মধ্যে ডিটেকটিভ স্টোরি বুকস যেরকম শার্লক হোমস এখানে রয়েছে। আপনার পছন্দসই বই আপনি এখানে সহজেই বেছে নিতে পারেন।
এই চিত্র দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই মডার্ন সোশ্যাল মিডিয়ার যুগেও বইপ্রেমী কিন্তু অনেকেই রয়েছেন যারা ভিড় করেছেন এই বিভিন্ন স্টলে। মডার্ন স্টোরি বুকসও রয়েছে, মডার্ন বেস্ট সেলার্স যেরকম চেতন ভগত রয়েছে, কুইজেরও বই রয়েছে এখানে। আপনি জেনারেল নলেজ লাভার হলে সেটিও এখানে অবশ্যই পেয়ে যাবেন। আমিষ ত্রিপাঠীর সিরিজের এখানে বই রয়েছে। এছাড়াও মডার্ন ইন্ডিয়ান ইংলিশ রাইটারদের বই আপনি এখানে সহজেই পেয়ে যাবেন। সেলফ হেল্প বুকস বা ইন্সপায়ারিং বুকসও এখানে রয়েছে, যেরকম রবিন এস শর্মার বই রয়েছে, গোপাল দাস করেরও বই রয়েছে। আপনি যদি ভক্তিমূলক বই চান সেটিও পেয়ে যাবেন। নিজের জ্ঞানের ভান্ডার যদি বাড়াতে চান, মানে বুকস অফ উইজডম বা self help books, motivational books সবই রয়েছে। ছোটদের বই রয়েছে যেরকম রাস্কিন বন্ড, আর কে নারায়ণ, সুধা মূর্তির নানান রকম বই রয়েছে। সায়েন্স যারা ভালোবাসেন তাদের জন্য রয়েছে নানান রকমের encyclopedia. Story books, detective books ছাড়াও এক অংশ রয়েছেন যারা ভালোবাসেন কার্টুন। ছোটবেলা থেকেই বাঙালি নন্টে ফন্টে, বাঁটুল দি গ্রেট, হাদাভোদা এগুলো পড়েই বড় হয়েছে। এই বইগুলির মধ্যে রয়েছে এক অনন্য আকর্ষণ, যেটা আজও বাঙালিকে টেনে নিয়ে যায়। সেই সমস্ত বইও এখানে অ্যাভেলেবেল রয়েছে। ছোটদের জন্য আইডিয়াল স্টল।
সায়েন্স ফিকশনেরও রয়েছে অনেক বই। আজকাল তো আমরা টিভিতে, মুভিজে দেখতেই পাই এই সায়েন্স ফিকশন। সেগুলি টিভির পর্দায় দেখতে যতটা ভালো লাগে, যারা বইপ্রেমী তারাই জানেন যে বইয়ের পাতায় সেই একই গল্প পড়তে এক লাগে অন্য অনুভূতি। যতই ডিটেকটিভ বই পড়ি না কেন, আমরা বাঙালিরা কিন্তু সেই ফিরে আসি বারবার আমাদের সেই রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্রর কাছে। সেই বইগুলিও এখানে রয়েছে অ্যাভেলেবল সহজেই। আপনারা বাংলা ক্লাসিক পড়তে চাইলে রবীন্দ্রনাথের রচনাবলী থেকে আরম্ভ করে শরৎ রচনাবলী, বঙ্কিমচন্দ্রের বই সবই পেয়ে যাবেন এই মেলায়। এছাড়াও রবীন্দ্রনাথের গীত বিতানও পাওয়া যাচ্ছে এই মেলায়। আমরা আজকাল অডিও বুকসের চল খুবই শুনে থাকি। সানডে সাসপেন্সের নাম নিশ্চয়ই আপনারা শুনেছেন। সানডে সাসপেন্সে বিভিন্ন সাহিত্যিকের ফেমাস গল্পগুলো তুলে ধরা হয়। মেলায় যেটা চোখে পড়লো, সেই সানডে সাসপেন্সের সেই গল্পগুলো আবার নতুন করে রিপাবলিশ করা হয়েছে। ভূতের গল্প পড়তে যারা ভালোবাসেন তারাও এখানে পেয়ে যাবেন নানান রকম বই।
আধ্যাত্মিক বইও রয়েছে এই মেলায়। শ্রীরামকৃষ্ণের কথামৃত থেকে আরম্ভ করে মা সারদার বইও পাওয়া যাবে এই মেলায়। আর যারা রান্না পছন্দ করেন, রান্নার রেসিপির বইও দেখেছি এই মেলায়। এই মেলাটি আজই শেষ হয়ে যাচ্ছে বটে, তবে আমরা জানি যে শীতকালে বিভিন্ন জায়গায় আঞ্চলিক boimela হয়। আপনারা এখান থেকে দেখে আইডিয়া করে নিতে পারেন যে সেই সমস্ত বইমেলায় আপনারা যদি পৌঁছে যেতে পারেন কি কি বই কিনতে পারেন সেখান থেকে। রামায়ণ মহাভারত থেকে শুরু করে এই মেলায় সবই পেয়ে যাবেন আপনি। এই সোনারপুরের বই মেলায় শুধুমাত্র যে বই পাওয়া যাচ্ছে তা নয়, বিভিন্ন কর্নার করা হয়েছে, যেরকম ফুড কর্নার, বিজ্ঞান কর্নার, প্রদর্শনীর কর্নার, সেগুলোও আপনারা উপভোগ করতে পারবেন। যেরকম এখন চলে এসেছি প্রদর্শনী কর্নারের দিকে, সুন্দর সুন্দর ফুলের গাছ আপনারা দেখতে পেলেন। এবারে আপনারা দেখতে পাচ্ছেন হস্তশিল্পর প্রদর্শনী। এই পার্টিকুলার সেকশনে বিভিন্ন হ্যান্ডিক্রাফটসের জিনিস পাওয়া যাচ্ছে। বই প্রেমীরা ছাড়াও এখানে যারা হ্যান্ডিক্রাফটস ভালোবাসেন তারাও এখানে সহজেই নিজের পছন্দ মতো জিনিস খুঁজে নিতে পারেন। হস্তশিল্প কর্নার থেকে বেরিয়ে এসে এবারে চলে এসেছি বিনোদন পার্কে। এখানে রয়েছে নানান রকম খাবারের স্টল। আপনি এখানে সহজেই নানান রকম জিনিস কিনতে পারেন।
দেখুন জুয়েলারির দোকানও রয়েছে, অনেক রকম রাইডসও রয়েছে এখানে। বাচ্চারা এখানে খুবই এনজয় করবে। প্রতি বছর অনুষ্ঠিত হয় এই মেলাটি। এই বছর এই মেলা আজকে শেষ হয়ে যাচ্ছে। আপনি যদি মিস করে গিয়ে থাকেন, সামনের বছর আবারও চলে আসতে পারেন এই মেলায়। শীতকালে একটু গরম গরম ঘুগনি দেখতে পেয়ে গেলাম, আর নিয়েও নিলাম একটু গরম গরম ঘুগনি। বেশ উপভোগ করে খেলাম, খুবই ভালো লাগলো। তারপরে দেখতে পেলাম ফুচকার স্টলও রয়েছে এই মেলায়। এখানে মথুরা কেকও দেখতে পেলাম, খুবই সুন্দর নিরামিষ এই মথুরা কেক, এর রয়েছে এক অন্যরকম স্বাদ। আপনি এই মেলায় এলে কিন্তু মিস করবেন না এই মথুরা কেক, খুবই সুস্বাদু। এখানে পানেরও দোকান রয়েছে, জিলিপির দোকান রয়েছে, বাদামের দোকান রয়েছে, মোমোর স্টলও রয়েছে। কি না পেয়ে যাবেন একই মেলার মধ্যে কত কিছু, বই, এন্টারটেনমেন্ট, খাওয়া দাওয়া সব কিছুই রয়েছে। বাদামের দোকানও চোখে পড়বে আপনার এখানে। বাদাম, জিলিপি, কটকটি সব কিছুই রয়েছে। এবারে চলে যাচ্ছি বিজ্ঞান পার্কের দিকে। শিশুদের এখানে বসে আঁকো প্রতিযোগিতারও আয়োজন করা হয়েছিল। সেই আঁকাগুলি এখানে সুন্দর করে প্রদর্শন করা হয়েছে।
এই মেলায় আপনি পিঠে পুলিরও কিন্তু স্টল পেয়ে যাবেন। এই পার্টিকুলার পোর্শনটা হস্তশিল্পর আন্ডারে রয়েছে। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে জানান। আপনারা কোথায় থাকেন আর সেখানের আঞ্চলিক বইমেলায় কি ঘুরেছেন সেটাও, সেই এক্সপিরিয়েন্সও আমাদের সাথে শেয়ার করুন। আর অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। ফিরে আসব খুব শীঘ্রই নতুন পর্ব নিয়ে। শীতের মরশুমে পিঠে পুলির স্টল দেখলে বাঙালি কিন্তু লোভ সামলাতে পারে না, আর এখানেও তাই হয়েছে, ভিড় উপচে পড়ছে এই পিঠে পুলির স্টলে। এখানে পাটিসাপটা রয়েছে, দুধ পুলি রয়েছে, নানান রকম ভাজা পিঠে রয়েছে। এ এক অন্য রকম স্বাদ, অপূর্ব সুন্দর। খাওয়া দাওয়া করে এবারে ফিরে যাওয়ার পালা। খুব শীঘ্রই ফিরে আসবো এক নতুন পর্ব নিয়ে। আর শুরু হতে চলেছে আমাদের এক নতুন সিরিজ, চমক রয়েছে। দেখতে থাকুন আমাদের এই চ্যানেল আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। আগামী দিনের পর্বগুলিতে আপনাদের দেখাবো আরও শীতকালের মেলা, এছাড়াও বিভিন্ন জায়গা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।